জেদ্দায় নবনিযুক্ত কনসাল জেনারেলের আহ্বান, বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণ ও বাংলাদেশের উন্নয়ন পর্যটন তুলে ধরার তাগিদ।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সৌদি আরবের জেদ্দায় বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সৌদি আরব পশ্চিমাঞ্চলের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় নবনিযুক্ত কনসাল জেনারেল মোহাম্মদ সাখাওয়াত হোসেন প্রবাসীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ আহ্বান জানান। তিনি বলেন, বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রা এবং পর্যটন শিল্পের সম্ভাবনাকে সৌদির কাছে তুলে ধরা প্রবাসীদের দায়িত্ব। এছাড়াও বৈধ উপায়ে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করার জন্য তিনি প্রবাসীদের প্রতি অনুরোধ জানান। কনসাল জেনারেল আরও জানান, প্রবাসীদের যে কোনো সমস্যা দ্রুত সমাধান ও কনসুলেট সেবার মান উন্নয়নই হবে তার প্রধান লক্ষ্য।
সবসময় দেশকে তুলে ধরবেন, দেশের যে পর্যটন, এখান থেকে সৌদিরা যেন, যারা আমাদের যে সৌদি সম্মানিত সৌদি ভাইরা আছেন, আপনারা তো ভাষায় অত্যন্ত দক্ষ, আপনারা আপনাদের এই বিভিন্ন প্রচারে বাংলাদেশের পর্যটন, বাংলাদেশের উন্নয়ন, এই যে আমাদের যে আপনারা ব্যাংকের যে কথাগুলো বলেছেন যে অধিক পরিমাণে এখান থেকে সৌদি থেকে সবচেয়ে বেশি আমাকে ব্যাংক যেটা তথ্য দিয়েছে, আমাদের সৌদি ভাইরা প্রচুর পরিমাণে বাংলাদেশ এখান থেকে রেমিটেন্স নাম্বার ওয়ান। হ্যাঁ, আমি শুনে খুব মানে গর্ব গর্ব ফিল করেছি যে তো এটা যেন চালু থাকে বৈধ পথে, অবশ্যই ব্যাংকিং চ্যানেলে, কারণ সরকার আপনাদেরকে ওইখানে ব্যাংকে জমা হলে আরো টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট টাকা দিচ্ছে, প্রণোদনা দিচ্ছে, এটা তো একটা খুব গুড সাইন, সরকার দিচ্ছে, একটা বিরাট জিনিস। তো সবাই যেন বৈধ চ্যানেলে পাঠান, এই প্রচারগুলি থাকবে। এবং সৌদি যে ভাইরা আছেন ওনাদেরকে একটু পৌঁছে দিবেন যে ওনারা যেন আমাদের স্টলগুলি ভিজিট করেন, ওনারা যেন আমাদের প্রোডাক্টগুলি দেখেন, আমাদের আমাদের প্রোডাক্ট।
সভায় উপস্থিত ছিলেন কাউন্সিলর কনসুলার ইয়ংয়ের S M Sayem, Bangladesh reporters অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা এম ওয়াই আলাউদ্দিন, সভাপতি সোহেল রানা, সাধারণ সম্পাদক হানিফ সরকার উজ্জ্বল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজ সহ সৈয়দ আহমেদ, রফিকুল হক চৌধুরী, এ আর নোমান, আনার হোসেন রাজু, জামাল উদ্দিন স্বপন, শাহাদত হোসেন সুজন ও শামীম আহমেদ। এস রহমান, প্রবাসী news desk, M K television.
শেষ করছি নিয়মিত প্রবাসী সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র সাত দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number শূন্য দুই দুই C H M.
Mobile zero one seven zero five four nine eight double three eight.